দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ২৫শে জুন 2024। আর উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরু কেনা বেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর আমরা এখান থেকে শুরু করব। দর্শক চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কত চান চাচা? 60 ভাঙ্গে বলে না 60 বলে? ও 62,000 টাকা দাম বলে না? এই যে দর্শক, এইটা কিন্তু 62,000 টাকা দাম উঠছে। কত হলে দেওয়া যাবে চাচা? এটা কত হলে দিবেন? 65 নিচে দেওয়া যাবে না। এই যে এইটা কিন্তু দর্শক 65,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা এটা 65,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে চাচা? বয়স 7 মাস, বছর, এক বছর। এটা কত চাচা? এটা এটা হ্যাঁ 45 চাওয়া দাম, আর বিক্রির দাম 40। এই যে এটা 40,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু এই পাশে চলে যাব। হ্যাঁ চাচা, এটা কত চান? 70। বাড়ির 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 গরু। কত বলে চাচা? 55-57 হাজার টাকা বলে। আপনার টার্গেট 60 ভেঙে দিবেন না? 60 হলে দিবেন। এই যে এইটা কিন্তু 60,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। চাচা বয়স কয়দিন হবে? বয়স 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 4 মাস। এই যে এটা 4 মাসের মতো বয়স আসবে। কেমন বাজার কেমন বুঝতেছেন? হালকা। ঈদের আগে বিক্রি করতে দাম পাতেন না, দাম বেশি গেছে, এখন কম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন? কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী সিটি হাটে বিক্রি করবেন?
জি না না, এগুলো সিটেট বেচবো না, সিটেট বেচলে টাকা তুলতে না, আমরা আরো বাইরে হাটে।
ও আরও বাইরে যাবেন। এটা কি দাম বললেন ভাইয়া?
এটা দাম করছে 56।
56। ভাইরা কত চাইছে?
ভাই 65 চাইছি ভাই।
65। তাহলে কি ভাই 60 ভাঙ্গে আসবে না?
না ভাই,
এই যে এইটা, এই যে এইটা কিন্তু দেখি চাচা একটু সরেন তো। তাহলে ভাই রাজশাহী ভাড়া কত পড়বে?
আমার ৮,০০০ টাকা গাড়ির ভাড়া।
18 ফিট গাড়ি
৮,০০০ টাকা গাড়ির ভাড়া।
18,000।
8 8 8
ও 8,000 টাকা ভাড়া। কয়টা করে ধরবে
এরকম বছর 12টা,
এরকম বাছুর? 12টা। আচ্ছা, কয়টা কিনছেন আজকে?
এইদিকে লাখ টাকা হয়েছে
8টা হয়ে গেছে। দাম কেমন, কম না বেশি মনে হচ্ছে?
দাম আগে চাইতে এখন একটু বাজার নরম তো।
নিয়ন্ত্রণে আছে না? এই যে এইটা দর্শক, এইটা কিন্তু ক্রোধ জাতের। আচ্ছা আচ্ছা, এটা কত দাম? চাওয়া দাম 56। কত দাম দেয় চাচা? 47। কেমন বেচা কিনা টার্গেট কেমন করছেন? 50? 50 পার হতে হবে। এই যে এটা 50 কিন্তু পার হলে বিক্রি হবে। কিনা গরু কিনা? আর ভাইয়া আপনার এইটা কত ভাই? 60। বিক্রির টার্গেট কেমন করছেন ভাই? 55 56। আর দিছে দাম কত দিছে? 50 52। 55 56 হাজার টাকা হলে বিক্রি হবে। 50 52 হাজার টাকা বলে। আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাইয়া এটা কত দাম? দাম কত? 70। ভাইয়া কত বলে ভাই? হ্যাঁ 60 60 62। কেমন ভাই টার্গেট?
বাজার দেখে দেখে শুনে দিবেন। এই যে এটা ৬০-৬২ হাজার টাকা বলে, আর কিছু হলে হয়তোবা ছাড়বে। এইটা আমরা একটু এই পাশে যাব। এই পাশে একটা দেখতেছি, এটা একটু বড় সাইজের। এটা কত দাম? হ্যাঁ, ৬৫। কত দাম দেয়? ২,০০০ কম ৬০ বলে। আপনার টার্গেট কত? টার্গেট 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 কত? ৬২ হলে দিবেন। এই যে দর্শক, এইটা কিন্তু ৬২,০০০ টাকা হলে বিক্রি হবে। ও ভাইজান, এটা কত দাম? কত ভাইজান এটা দাম?
দাম ৬২।
৬২। কত বলে ভাই?
দাম বলে ৫০, ৫০ ভাঙে।
৫০ ৫০ ভাঙ্গে। কত হলে বিক্রি করবেন?
৫২, ৫৩ হলে বেচা।
৫২ থেকে ৫৩ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এটা ৫২ থেকে ৫৩ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। তো দর্শক আপনারা দেখলেন কিন্তু ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর বাজার দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।